এই প্রজেক্টর বন্ধ করে দেন।
এই জায়গাটা খালি করতে কোন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে, খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আমার দেখা যায় রোহিত ভাই,
প্রথম কথা হচ্ছে, এখানে আমাকে যেভাবে পরিচয় করিয়ে দিয়েছে সেটা আমার সঠিক পরিচয় নয়। আমার সঠিক পরিচয় এখানে কে বলতে পারবেন?
আপনাদের জন্য তো উড়ার দেখতে পারে না, জানে দিক না।
আমার সঠিক পরিচয় এখানে কে বলতে পারেন? হাত তোলেন, বলেন। আমার সঠিক পরিচয় হচ্ছে আমি একজন মোটর গাড়ি চালক। আমি সারা বাংলাদেশে এবং ঢাকা শহরে বিগত প্রায় ষাট বছরের বেশি সময় ধরে মোটর গাড়ি চালাই, এখনো চালাই ইনশাআল্লাহ। এবং আমার বিশ্বাস, আমি যখন মোটর গাড়ি চালানো শুরু করেছি আজকে থেকে ষাট বছরের বেশি সময় আগে, তখন আপনাদের অনেকের জন্ম হয় নাই। কাজেই আপনাদের যে সুখ দুঃখ, আপনাদের যে সমস্যা, সেই সব কিছু কিন্তু আমি নিজে উপলব্ধি করেছি এবং সেই উপলব্ধি থেকে আমি কিছু কথা বলবো। আপনারা যদি চুপ না করেন তাহলে কিন্তু আমি কথা বলবো না। কথা বন্ধ করতে হবে, কথা বন্ধ করতে হবে।
প্রথম কথা হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে আপনারা বলেছেন, আমি তার সম্বন্ধে তিন সেকেন্ডে তিনটি কথা বলবো। তার তিনটি গুণ, প্রথমটি হচ্ছে শৃঙ্খলা, দ্বিতীয়টি হচ্ছে সময়ানুবর্তিতা এবং তৃতীয়টি হচ্ছে সততা। বেগম খালেদা জিয়ার সম্বন্ধে আপনারা বলেছেন, আমি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গুণ সেটা উল্লেখ করব, আপোষহীনতা। এবং আমাদের সুদূর লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যে গুরুত্বপূর্ণ গুণ সেটি উল্লেখ করব, সেটা হচ্ছে ধৈর্য। কাজেই আমি পাঁচটি গুণের কথা বলেছি: শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, সততা, আপোষহীনতা, ধৈর্য। আমি কিন্তু বিশ্বাস করি একজন মোটর চালক বাংলাদেশে তার কিন্তু এই পাঁচটি গুণ থাকতে হবে, এবং সেটা যদি না থাকে তাহলে বাংলাদেশে কেউ সফল মোটর চালক হতে পারবে না। এবং আমি নিজে মোটর চালক হিসেবে আমি এই গুণগুলি অনুসরণ করার চেষ্টা করি। বাংলাদেশে আমরা বিভিন্ন পেশায় নিয়োজিত আছি, কিন্তু আজকের যুগে আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে দেখতে পাবেন যে মোটর চালক না থাকলে কোনো দেশ চলতে পারবে না। কেননা আধুনিক যুগ, এই আধুনিক যুগে যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু আজকে মোটর গাড়ির উপরে নির্ভরশীল, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে। এবং এই দেশ যখন ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীন হয়েছিল, তখন আমরা এখন যে বাংলাদেশে বসবাস করি তখন তার নাম ছিল পূর্ব পাকিস্তান। আপনারা জানেন, প্রথমে পূর্ব বাংলা, পরে পূর্ব পাকিস্তান।
ব্রিটিশদের থেকে স্বাধীন হবার পরে এই পাক ভারত উপমহাদেশ তখন বলতো, সেই উপমহাদেশে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য কতগুলো নীতিমালা গ্রহণ করা হয়। সেই নীতিমালা উনিশশো সাতচল্লিশ সালের কথা বলছি, সাতচল্লিশ সাল পরবর্তী, তখন ভারত যে এখন যে আজকে যাকে বলি আমরা ইন্ডিয়া, সেই ভারত তারা তাদের যোগাযোগ ব্যবস্থার নীতিমালায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল রেলপথকে। কথা বললে কিন্তু হবে না, কথা কি এই এই হলরুমের শেষ মাথা পর্যন্ত শোনা যায়? তাহলে কথা বলবেন না। আমি কয়েক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করে দিচ্ছি। আমি গুরুত্বপূর্ণ যেগুলা মনে করি যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, খুব সংক্ষেপে সেই কয়েকটি কথা বলব। কাজেই উনিশশো সাতচল্লিশ সালের পরে যে যাতায়াত ব্যবস্থা এই উপমহাদেশে যেভাবে পরিকল্পনা করা হয়েছিল, আমি তার একটু সংক্ষিপ্ত ইতিহাস দিচ্ছি। তখন এখন যে ভারত, ইন্ডিয়া যাকে বলা হয়, সেই ইন্ডিয়া যাতায়াত ব্যবস্থায় গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়েছিল রেলপথকে। আর তখনকার দিনের আমি যেটা বলেছি আজকের বাংলাদেশ, তখনকার পূর্ব পাকিস্তান, এবং তখন দুই ভাগ ছিল ভারতবর্ষ, একদিকে ইন্ডিয়া আরেকদিকে পাকিস্তান। তখন আমরা পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানে আমরা কিন্তু গুরুত্ব দিয়েছিলাম যাতায়াত ব্যবস্থায়, বলেছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রোড সিস্টেম, অর্থাৎ রাজপথ যাকে আমরা বলি, রেলওয়ে না। ইন্ডিয়াতে দিয়েছিল রেলওয়ে, আমরা দিয়েছিলাম রোড সিস্টেমকে। এবং সেই রোড সিস্টেমকে দেওয়ার একটি কারণ ছিল, সেই সময়ে আমাদের যে অবকাঠামো, তৎকালীন পাকিস্তান বর্তমান বাংলাদেশ যে অংশ আমরা আছি, তখন এই রোড সিস্টেম পরিকল্পনায় যারা আমাদের সহযোগিতা করেছিল সেই দেশটির নাম ছিল আমেরিকার যুক্তরাষ্ট্র। এবং তারা আমাদের সহযোগিতা দিয়েছিল যাতায়াত ব্যবস্থায়, যে আমাদের রোড নেটওয়ার্ক, সেই রোড নেটওয়ার্ক গড়ে তোলার দিকে গুরুত্ব দিয়েছিল। কেননা আমেরিকার যুক্তরাষ্ট্রে তাদের নিজেদের দেশেও কিন্তু যাতায়াত ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে রাস্তা, রেলওয়ে নয়।
আর ভারতবর্ষ কেন রেলওয়েকে গুরুত্ব দিয়েছিল, তার কারণ ছিল তাদের সেই সময় পরিকল্পনা সহযোগী ছিল সোভিয়েত রাশিয়া, যারা নিজেদের দেশে গুরুত্বপূর্ণ যাতায়াত ব্যবস্থা ছিল রেলপথ। কাজেই আজকে আমরা যারা গাড়ি চালাই রাস্তায়, আমাদের কিন্তু এই তথ্যগুলো জানতে হবে যে কেন, কি কারণে আজকের বাংলাদেশে আপনারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় পরিকল্পনার অংশ কিভাবে হয়েছেন, কেন হয়েছেন, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং সেই কারণেই আজকে পর্যন্ত কিন্তু দেখুন বাংলাদেশে আমি যদি আজকে এখান থেকে খুলনা যেতে চাই, হ্যাঁ রেলগাড়ি চালু হয়েছে, কিন্তু আমরা অধিকাংশ মানুষ আমরা কিন্তু রাস্তা নিয়ে রাস্তায় যাই। আমরা রাজশাহীতে সেদিন আমার একটা কর্মসূচি ছিল, আমাদের বিএনপির সদস্য নবায়ন, আমাকে প্রস্তাব করা হলো প্লেনে যাবার জন্য, এরোপ্লেনে। আমি তাদের উত্তর দিলাম, রাজশাহী বিএনপি মহানগর বিএনপিকে আমি উত্তর দিলাম, আমার প্লেনে যেতে হলে প্রথম আমার বাসা থেকে গাড়িতে উঠে আমাকে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে যেতে হবে। সেই ঢাকা এয়ারপোর্টে আমার এক ঘন্টা দেড় ঘন্টা বসে থেকে প্লেনে উঠতে হবে, এবং সেই প্লেন থেকে নেমে রাজশাহী এয়ারপোর্টে আবার আরেকটা গাড়িতে উঠতে হবে, এবং সেই গাড়ি আমাকে মিটিং যেখানে হবে সেখানে নিয়ে যাবে। আমি যোগ বিয়োগ হিসাব করে দেখলাম যে আমি যদি বাসা থেকে গাড়ি উঠতে উঠি এবং সেই গাড়ি যদি আমাকে সরাসরি রাজশাহীতে যে মিটিং স্থলে নিয়ে যায়, তাহলে সময়ের খুব একটা বেশি হেরফের হয় না। তাহলে আমি কেন এত কঠিন পথে আমি যাব যাবার? এই যে রাজপথ, যেটাকে আমরা বিলাতে নাম দিয়েছে মোটরওয়ে, আমেরিকায় বলে ফ্রিওয়ে, আমাদের যে দূরপাল্লার রাস্তা সেগুলো আস্তে আস্তে আমরা করছি, এখনো পুরোপুরি করতে পারি নাই, রাজপথই বলি। এই যে রাস্তার গুরুত্ব, এইটা কিন্তু আধুনিক যুগে যে কমিউনিকেশন সিস্টেম যত রকমের আছে, রেলওয়ে আছে, বিমান আছে, আর নৌকাও আছে, নৌকা অবশ্য ডুবে গেছে এখন, কাজে সেটা নিয়ে আর আলাপ করি না। তো এই রাজপথ, যে রাজপথ আপনারা নিয়ন্ত্রণ করেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনারা এই দেশের উন্নয়ন প্রক্রিয়ায় আমি বলবো আপনারা হচ্ছেন সবচেয়ে শক্তিশালী গ্রুপ। কাজে আপনাদের যে সংগঠন, যারা আজকের এই সভার আয়োজন করেছেন, অত্যন্ত আনন্দিত আমরা যে এভাবে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে, আমি যখন কক্ষে ঢুকি আমি দেখে সত্যিই আমি অবাক হয়েছি যে আপনারা পুরো কক্ষে যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই গুণাবলী অনুসরণ করে আপনারা যেভাবে এখানে অংশগ্রহণ করেছেন। এবং আমি কথাটি কিন্তু আরেকটু লম্বা করে বলবো, লম্বা মানে দীর্ঘায়িত করে বলবো যে এই কক্ষের ভিতরে শুধু শৃঙ্খলা নয়, আপনারা যখন রাস্তায় গাড়ি চালাবেন এই পাঁচটি গুণ, শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, সততা, আপোষহীনতা এবং ধৈর্য, এই পাঁচটি গুণ যদি আপনারা বজায় রাখতে পারেন, বাংলাদেশে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশাজীবী হয়ে দাঁড়াবেন, এই বিশ্বাস। এবং শুধু তাই নয়, আপনারা এই নীতিগুলো অনুসরণ করলে আপনারা দ্রুত বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাবেন, সেই বিশ্বাস আমার আছে। কেননা আধুনিক যুগে যাতায়াত ব্যবস্থা ব্যতিরেকে কোনো দেশের অবকাঠামো সঠিক হতে পারে না এবং সেই ভৌত অবকাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যাতায়াত ব্যবস্থা এবং তার সফল করার রাস্তা হচ্ছে মোটর গাড়ি। আমি যখন পরিকল্পনা মন্ত্রণালয়ে ছিলাম তখন আমি একটি কথা বলেছিলাম যে সমস্ত উন্নয়ন পরিকল্পনা আমাকে করতে হতো। আমি একবার বলেছিলাম যে মানুষ সারা দেশ থেকে বিভিন্ন রকমের উন্নয়ন পরিকল্পনা নিয়ে আসে। কেন নিয়ে আসে? আমাদের দেশের মানুষের উন্নয়নের জন্য। আমি তখন একদিন বলেছিলাম যে এত হাজার রকমের উন্নয়ন পরিকল্পনা করার মতো সামর্থ্য বাংলাদেশের নেই, দরিদ্র দেশ আমরা, এত অর্থ আমাদের নেই, আমাদের প্রায়োরিটি ঠিক করতে হবে। এবং সেই প্রায়োরিটি কি হবে? এক নম্বর হবে যাতায়াত ব্যবস্থা। আমি যদি যাতায়াত ব্যবস্থা, রাস্তাঘাট যদি আমি করে দিতে পারি এবং সেখানে যদি আমি উপযুক্ত আমাদের যানবাহন, মোটর গাড়ি যদি থাকে। আজকে দেখেন বাংলাদেশের মেজর যে আমাদের গুডস যাকে বলা হয় মালপত্র, সেই মালপত্র কিন্তু মোটর যানে চলা আনা নেওয়া করা হয়। বন্দরে বন্দরে যখন আমাদের বলা হয় যে কি আমরা আমাদের গার্মেন্টস সবচেয়ে বেশি বিদেশে রপ্তানি করে আমরা ফরেন এক্সচেঞ্জ আনি, সেই গার্মেন্টসগুলো বন্দরে নিয়ে যান কারা? আপনারাই তো নিয়ে যান। আপনারা যদি না থাকতেন তাহলে এগুলো বন্দরে যদি না যেত তাহলে এটা কিভাবে আমরা বিদেশে রপ্তানি করতাম, সেটা তো সম্ভব হতো না। কাজে আমি বলেছিলাম যে আমরা যদি দেশে রাস্তাঘাটের যে ভৌতিক ভৌত অবকাঠামো সেটা যদি আমরা তৈরি করে দিতে পারি, বাংলাদেশ নিজে নিজেই উন্নয়ন পথে এগিয়ে যাবে। এবং সেটাই সত্য হয়েছে, সেটাই সত্য হয়েছে। আজকে দেখুন, যেখানে দেখুন গ্রামে গঞ্জে যেখানে রাস্তা হয়েছে, রাস্তার পাশাপাশি বিদ্যুৎ সংযোগ হয়েছে, সেই এলাকাগুলা উন্নীত হয়েছে এবং সেখানে শিল্পায়ন হয়েছে এবং সেখানে মানুষের কর্মসংস্থান হয়েছে। তো কাজেই আজকে আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশের উন্নয়ন হয়েছে এবং সেখানে মানুষের কর্মসংস্থান হয়েছে।